ইবনে সিনা হাসপাতালের একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ঢাকা রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের একজন দশম শ্রেণীর স্কুল শিক্ষার্থী নাম শাহরিয়াল সাদমান কাব্য ভুল চিকিৎসায় মৃত্যুবরণের অভিযোগে উঠে এসেছে। এর প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা ইবনে সিনা হাসপাতালের সামনে পেস্টুন এবং ব্যানার নিয়ে প্রতিবাদে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে। সব শিক্ষার্থীর একটাই স্লোগান, বিচার চাই, বিচার চাই, আমার বন্ধু হত্যার বিচার চাই।
We want justice, we want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Boycott, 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 boycott. আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। Boycott, boycott,
আমার খালাতো ভাই বাংলাদেশ বিআরবি হসপিটালে একজন ডাক্তার। সে যখন ওখানে যায়, তার যখন অবস্থা খারাপ থাকে, সেই সময় যখন তার ভাই নিজের মতো করে তার ট্রিটমেন্ট করে, যখন রিপোর্টগুলো দেখে, তারপর রিপোর্টগুলো দেখার পর ওখানে ধরা পড়ে যে তার ভিতরে কেমিক্যাল রিয়াকশন হচ্ছে এসবের তো। আর এই যেহেতু বিআরবি হসপিটালে কোনো ইনজেকশন বা কোনো ক্রিম যেসব আর কি এই হসপিটালে ইবনে সিনাতে দেওয়া হয়েছে, এগুলো দেওয়া হয় না। ওখান থেকে বলা হয় যে যদি কোনো ভুল চিকিৎসা হয়ে থাকে তাহলে সেটা এই হসপিটালে হয়েছে, এখান থেকে আমরা জানতে পারি।
আপনার বন্ধুর মূলত কি রোগে সে হাসপাতালে আসছিল?
আমার বন্ধু পুরো সুস্থ সবল একজন মানুষ ছিল। সে জ্বরে ভুগছিল, হ্যাঁ, জ্বরে ভুগতে ভুগতে তো তার বাবা এবং মা তাকে তার বাসা কাটাসুরে হেঁটে হেঁটে তার একজন সুস্থ একজন ছেলে স্যালাইন নিতে হসপিটালে আসছিল। তারপর ওর 103 জ্বর থাকার জন্য এখানকার ডাক্তাররা বলে যে এখানে ভর্তি হতে, ভর্তি হওয়ার পরই এই সমস্ত কাণ্ড কারখানা।
আচ্ছা, হাসপাতালের যেই খরচ, আমরা দেখি যে এই মৃত্যুগুলাতে খরচ অনেক কয়েক লাখ টাকা ধরা হয়, কত টাকা খরচ হয়েছে?
আমরা সঠিক খরচের বিষয়টা বলতে পারি না, কারণ সেটা হয়তো তার বাবা মা আমাদের চেয়ে অনেক ভালো জানে। আমি কখনো এসব জিজ্ঞাসা করিনি বা জানিও না।
আরেকজন বলেন, এখন আপনারা
12 ঘন্টার মধ্যে আমরা আমাদের বন্ধু যে মারা গেছে তার একটা সুষ্ঠু বিচার পেতে পারি। আমাদের এখানে যে ডাক্তাররা ভুল করছে বা নার্সরা ভুল করছে, তারা যাতে এসে একটু বলুক, যাতে তারা ওপেনলি বলুক যে ঠিক আছে আমাদের ভুল হয়েছে, আমরা এইরকম হয়েছে। এইটা শুধু আমাদের বন্ধুর জন্য না, আরো অনেকের সাথে ঘটে গেছে এবং ভবিষ্যতে যাতে আরো কারোর সাথে না ঘটে, এটা যাতে একটু মানে আমাদের আশা দেয়। আশা দিলেও তো হবে না, কারণ হচ্ছে আমাদের এখন প্রত্যেকটা হসপিটালে ল্যাবএইড বলেন, ইবনে সিনা বলেন, সব জায়গাতে এখন হচ্ছে নতুন করে এইরকম জিনিস, নতুন কিছু না, প্রত্যেক দিন ধরেই এরকম জিনিস হয়ে আসছে।
আপনারা কি ডাক্তারের সাথে কথা বলেছিলেন?
ডাক্তারের সাথে কথা বলতে আমরা গিয়েছিলাম, কিন্তু ডাক্তারের সাথে কথা বলা হয়নি। ডাক্তারের সাথে কথা বলার জন্য আমার বন্ধুরা গিয়েছিল, কিন্তু হয়নি।
কোন ডাক্তার একটু বলবেন? কোন ডাক্তার বিরুদ্ধে অভিযোগ?
আমরা যখন প্রেসক্রিপশন আর বাকি ডকুমেন্টসগুলো যে একটু আগে যখন আমরা আনতে যাই, সে মুহূর্তে ফোন দেওয়া হয়। এই জন্য আমাদের হাতে পরে আঙ্কেল আন্টি ভয়ে বা কষ্টে বলেন আমাদের হাতে ইনফরমেশনগুলো দেয়নি। সে আমাকে ফোন, আমার সাথে কথা হয়ে বলে যে তারা চায় না যে তাদের ছেলে পোস্টমর্টম হোক, তাকে কবর থেকে তুলে নিয়ে আসা হোক, কবর খোঁড়া হোক।
কই, কই, কই? এই যে দেখেন, আমরা বক্তব্য নিতেছি। না, না, বক্তব্য নিচ্ছি।
মাঝে মধ্যেই শোনা যায় চিকিৎসকের ভুল চিকিৎসার কারণে হসপিটাল থেকে প্রাণ যাচ্ছে শিশু, নারীসহ স্কুল শিক্ষার্থীদের। তাহলে কি এভাবেই চলবে হসপিটালের কার্যক্রম? সরকারের কাছে আমার আকুল আবেদন, এই সমস্ত হসপিটাল এবং ডাক্তারদের প্রতি কঠোর ব্যবস্থা নেওয়া হোক। আর অকালে যেন শাহরিয়ার সাদমান কাব্যর মতো আর কোনো প্রাণ না যায়। বাবা মা তার আদরের সন্তানকে যেন না হারায়, আর কোনো সন্তানও যেন তার বাবা মাকে না হারায়। সোহেল, AKS TV, সত্যের সন্ধানে, ঢাকা।